দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা ঘটে গেল তা নিয়েও আলোচনা হয় এবং প্রথম থেকেই আমাদের গণমন্ত্রী পরিষদ ঘণ্ডাছড়া এবং তার সঙ্গে সারা রাজ্যে জাতি উপজাতির অক্ষ সম্প্রীতিকে যাতে কোনো ভাবে বিনষ্ট না করতে পারে দুষ্কৃতিকারীরা তার জন্য সতর্ক থাকা এবং জাতীয় প্রজাতির সম্প্রীতিকে আরো সুদৃঢ় করার জন্য সর্বাত্মক প্রয়াস জারি রাখার জন্য আমরা আগে বিবৃতি দিয়েছিলাম তো গন্ডাছোলাতে আমাদের যারা গণমুক্তি পরিষদের কর্মীরা আছে তারা দুর্গত মানুষের পাশে আছে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছে তারপরেও আমরা আমাদের কেন্দ্র কমিটির তরফ থেকে সেখানে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া এবং কন্ডাসড়া এলাকায় শান্তি সম্প্রীতিকে ফিরিয়ে আনার জন্য আমাদের ভূমিকা নেওয়া প্রয়োজনে সেখানে যাওয়ার চেষ্টা করেছিলাম আমাদের সিপিআইএম পরিষদীয় দলের সঙ্গে আমিও যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু বারবার চেষ্টা করে যেতে পারিনি বাধা প্রাপ্ত হয় প্রশাসন যেতে দেয় কিন্তু গতকালকে অনেক দিন চেষ্টার পর আমরা যেতে সক্ষম হয়েছি এখানে সেখানে গিয়ে আমরা এই যে কলেজ ছাত্র আনন্দ মেলায় খুন হয়েছেন তার বাড়িতে গেছি তার বাবা মা আত্মীয় পরিজন পরিবারের সদস্য সকলের সঙ্গে কথা বলেছি কি হয়েছিল খোঁজখবর নিয়েছি সহানুভূতি জানিয়েছি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে আমরা আগে থেকেই বলছি এই ক্ষতিগ্রস্ত পরিবারকে পরিবারে অন্তত একটা যে কেউ পরিবারের সদস্যকে একটা সরকারি কাজ চাকরি দেওয়ার ব্যবস্থাটাকে গভীর করে এবং এই ঘটনা এই নিহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে হয় কিছু পরিবারের বাড়িঘর হামলা চালায় আক্রমণ করে লুট করে অগ্নিসংযোগ করে ভস্টিভূত করে সর্বশান্ত করে প্রায় একশো পঁয়ষট্টি পরিবারের প্রায় চারশোর বেশি মানুষ এখন শরণার্থী শিবিরে আছে সেই ধ্বংসলীলা গুলা ধ্বংসস্তূপ গুলা আমরা দেখেছি অত্যন্ত বেদনাদায়ক অত্যন্ত উদ্বেগজনক আমরা চাই দ্রুত শান্তি ফিরে আসুক যারা দুষ্কৃতিকারী তারা তাদেরকে সরকার চিহ্নিত করে অ্যারেস্ট করে আইনানুক শাস্তি দেওয়ার উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক যারা খুনের সঙ্গে অথবা এই লুটপাটের সঙ্গে জড়িত তাদেরকে শাস্তি দেওয়া হয় এবং আমরা বলতে চাই যে যারা খুন করেছে তার জন্য একটা সম্প্রদায়ের সবাইকে অপরাধী মানতে ভাবা ঠিক না আবার যারা অগ্নিসংযোগ করেছে যে দুষ্কৃতিকারীটাই চাইলে তার জন্য সমগ্র ড্রাইভারকে দায়ী করা কোন রকম ভাবেই ঠিক না দুষ্কৃতি দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারীকে অপরাধীকে সেইভাবে আমাদের দেখতে হবে এবং এক অপরাধী যাতে শাস্তি পায় তার জন্য সকলে গভর্নমেন্টকে সহযোগিতা করা যায় যাতে সঠিকভাবে অ্যারেস্ট করতে পারে আইডেন্টিফাই করতে পারে এবং আমরা দাবি করছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ফুল এই ক্ষতিপূরণের ব্যবস্থা থাকে হয় এবং প্রপার রিহাবিলিটেশন প্রপার রিহাবিলিটেশন মানে যে এলাকাগুলিতে ঘরবাড়ি এখন নাই কিন্তু জমি তো আছে মাটি তো আছে সেখানে আবার ফিরে যেতে হবে আমাদের যারা শরণার্থী আছে তারা যাতে দ্রুত সেখানে বাড়ি নির্মাণ করে সেখানে গিয়ে থাকতে পারে তার জন্য প্রয়োজনীয় ক্রিকেটের পুলিশ ক্রিকেটের ব্যবস্থা যাতে সেই বলা হয় সেটা আমরা দাবি করছি এবং আমরা কোথায় যাবো আমাদের শত শত বছরের ঐতিহ্যই হল সারা রাজ্যে জাতি উপজাতি সম্প্রীতির মধ্যে একত্রে বসবাস করা এই ঐতিহ্য যাতে প্রচার থাকে ভন্ডাসারাতেও তার জন্য যে এলাকায় যারা সংখ্যা গরিষ্ঠ তাদের দায়িত্ব হবে ওই এলাকার সংখ্যা লঘিষ্ঠ যারা সংখ্যা লঘু সংখ্যা কম যারা তাদেরকে প্রোটেকশন দেওয়া নিরাপত্তা দেওয়া সেটাই গোড্ডা মানুষের কাছে আমাদের আহ্বান সেটা থেকে হয় এবং সরকার তার জন্য এগুলি নিয়ন্ত্রণ করার জন্য উত্থাপিত হবে এছাড়া আমরা আমাদের সাংগঠনিক কৃষি শিক্ষা আমরা গ্রহণ করেছি এটা হচ্ছে আগামী পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে আমাদের সুপথ যে অভিযান এটা চলবে এবং গত বছরও খুব ব্যাপকভাবে সেখানে মানুষ সারা গিয়েছে সাধারণ মানুষ এবারও আমরা আশা করছি মানুষ সারা গিয়ে এবং আমাদের সাংগঠনিক যে কর্মসূচি সভ্যসংগ্রহের এটা চলবে আর একশো পঁচিশতম সি এ বন সংরক্ষণ আইন বাদ যুবদের কর্মসংস্থান এবং সাধারণ মানুষের কাজ খাত স্থানীয় সমস্যাগুলি নিয়ে আমাদের জোরদার প্রচার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি কাজে এই মধ্যে দিয়েই আমরা সাধারণ মানুষকে মানে এই যেটা এখন যে অবস্থা চলছে এর থেকে যাতে পরিত্রাণ পেতে পারি তার জন্য মানুষকে ঐক্যবদ্ধভাবে আমাকে আন্দোলন সামিল হওয়ার আহ্বান জানিয়েছে হচ্ছে মোটামুটি এখন আমাদের দেশে আমরা মেনে নিতে পারি না হ্যাঁ বন অধিকার আইন আইন যেটা উপজাতি অংশ মানুষের জন্য আছে কাজে আমরা বলছি এই বন সংরক্ষণ আইন এটা বাতিল করতে হবে সিএ নিয়ে তো গোটা দেশের মধ্যে আপনারা দেখছেন এটা ইতিমধ্যে নোটিফিকেশন হয়েছে কার্যকরী করবার জন্য এই আইন আমরা বাতিল করবার দাবি করছি এছাড়া কাউ গরব বাসাকে অত্যন্ত অন্তর্ভুক্ত করে অন্যান্য জনগোষ্ঠী উপজাতি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতিকে রক্ষা করবার জন্য ভূমিকা নেওয়ার জন্য আমরা বলছি এইগুলি থাকবে আমাদের নয় অগাস্টের ষোলো গান হিসাবে বা আমাদের দাবি হিসাবে সেখানে এটা থাকবে এছাড়া আমরা আমাদের কর্ম পরিষদে আলাপ আলোচনা করে যেটা বেরিয়ে এসছে এই সময়টার মধ্যে বিশেষ করে উপজাতি এলাকায় প্রচন্ড ভাবে কাজ খাতে আকার চলছে এমন অবস্থায় চলছে এখন যে আরো বর্ষা চলছে এই সময়টার মধ্যে এমনিতেই টুকটাক জুন চাষ হয় জমি জামা টুকটাক সেখানে চাষাবাস হয় করেন দৃষ্টিরা কিন্তু সেই জায়গায় মানে এই যে চাষগুলি করা এই ক্ষেত্রে সরকারের তরফ থেকে যেমন ধরনের সাহায্য সেখানে থাকছে না এই জুম করতে গেলে তো খাবারের ব্যবস্থা করতে হবে কাজের ব্যবস্থা করতে হবে টাকা পয়সার সংস্থান যদি না থাকে কি করে কাজটা হবে ফলে কাজকর্ম না থাকাতে একটা আকাল চলছে এবং যা ছিটে ফুটে রাখার কাজ চলছে চলছে কোন কোন জায়গায় এই আপনার লোকসভা নির্বাচনের পর তাও একেবারে অপর্যাপ্ত এবং যে কাজগুলো হচ্ছে সেখানে ঠিক মতো সেখানে বিলটিও পাচ্ছে না তার জন্য আমরা বলছি যে এছাড়া বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট এই সময়টার মধ্যে বর্ষার সিজন এমনিতেই বেশ করে হর্টিকালচার এগ্রিকালচার ফরেস্ট ডিপার্টমেন্টে বিভিন্ন উইংস আছে যে বা একটা সময় ইন্দো জার্মান যে সমস্ত প্রজেক্টগুলি ছিল এগুলোর মধ্যে দিয়ে ব্যাপক কাজে কাজ যেমন হতো কর্মসংস্থানের ব্যবস্থা হতো বনের যে সিজন এটাও বৃদ্ধি পেত কিন্তু এখন এগুলি সবচেয়ে বন্ধ বলে কোনো ধরনের কাজ খাচ্ছে না আমরা দাবি করছি যে এই সমস্ত মধ্যে কাজ খাতে সংস্থান করা এবং ব্যাপক সেখানে কাজ করবে সংস্থান করা আলোচনাতে যেটা উঠে এসছে রাজ্যে শিক্ষা স্বাস্থ্য ব্যাঙ্গে পড়েছে বলা যেতে পারে এবং সেই জায়গায় জায়গা করে নিচ্ছে বিশেষ করে ড্রাগ নিচ্ছে আমাদের যে বিশেষ করে নতুন প্রজন্ম শিক্ষা স্বাস্থ্য যদি অকালে মৃত্যু ঘটে ভেঙে পড়ে তাহলে নতুন প্রজন্ম কি করে তার মানে ভবিষ্যৎ উজ্জ্বল করবে কাজে সে জায়গায় একদিকে স্কুল বন্ধ করে দিচ্ছে প্রাইভেট প্রাইভেটাইজেশন করছে কি এবিসি কি রাজ্য সরকার উভয় ক্ষেত্রেই আমরা এগুলো দেখছি কাজে এবং আরো মারাত্মক দিক হচ্ছে এই যে নেশা বা যে ড্রাগ ট্রাগের সাথে এসআইবি মতো মারণ রোগ পর্যন্ত সেখানে ছড়িয়ে পড়ছে এটা নিয়ে আমরা উদ্যোগ প্রকাশ করছি এবং এগুলি যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করবার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমাদের আহ্বান রাখছি এবং সভ্যতই সিন্ডিকেট রাজ চলছে এবং আপনারা লক্ষ্য করছেন এই সিন্ডিকা সিন্ডিকেট রাজ নিয়ে একবারে টপ টু বটম পঞ্চায়েত লেভেল কমিটি লেভেল থেকে করে একবারে আপনার ক্যাবিনেট পর্যায়ে ওদিকে মানে কার্যকরী কমিটি এডিসি উভয় ক্ষেত্রেই এবং যার ফলে আইন শৃঙ্খলাও সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিকৃত হচ্ছে আপনারা দেখছেন খুমন এলাকায় মান্দাই এলাকায় দিনে দুপুরে এবং এই যে আপনার এয়ারপোর্ট এলাকায় দিনে দুপুরে সেখানে গোলাগুলি পর্যন্ত খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে জুলাই দুই হাজার চব্বিশ আমাদের জিএমপি কেন্দ্রীয় কর্ম পরিষদের গঠিত সভা হবে এই সভায় দেশ রাজ্য এবং আন্তর্জাতিক বিষয়ে বিশদ আলাপ আলোচনা করে আমরা কতগুলি সিদ্ধান্ত গ্রহণ করি সেই বিষয়ে আপনাকে অবগত করতে চাইছি আমরা চাইছি যে বিশেষ করে এই চলতি যে পার্লামেন্ট অধিবেশন চলছে জুলাই থেকে তেরোই অগাস্ট পর্যন্ত আমরা দাবি করছি এই চলতি অধিবেশনের মধ্যে দীর্ঘদিনের ধরে যে দাবি নিয়ে আমরা আমাদের রাজ্যে লড়াই করছি এবং কেন্দ্র সরকারও কয়েকবার দৃষ্ঠাকর্ষণ করবার চেষ্টা করা হয়েছে এডিসি প্রশাসন রাজ্য বিধানসভা থেকে বারবার প্রস্তাব পাঠানো হয়েছে সেটা হচ্ছে বর্তমানে এটা সংবিধানের একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল আকারে এটা পার্লামেন্টে আছে আমরা চাইছি এই চলতি অধিবেশনের মধ্যে এই বিলটা পাস করানো হোক কারণ এটা অনেক বছর ধরে জুলে আছে দুই হাজার সতেরো আঠারো সাল থেকে এটা তৎকালীন রাজ্যসভার বিরোধী দলের নেতা আনন্দ শর্মাকে সংসদীয় কমিটির চেয়ারম্যান করে একটা সেখানে সংসদীয় কমিটি গঠন করে কি কিভাবে স্বশিত জেলা পরিষদকে সেখানে ক্ষমতা বা আর্থিক সুযোগ সুবিধা দেওয়া যায় এই মর্মে সেখানে অনেক আলাপ আলোচনা করেছে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দুই সালে একটা বিল আকারে সেখানে উপস্থিত করা হয় এবং এটা এখন পার্লামেন্টে সংসদীয় কমিটি তার্লিয়ামেন্টে বিল আকারে আছে এটা আজকে প্রায় সাত বছর হতে চলছে কোনো কারণ নাই এটা কালাক্ষেপ করা এটা অতি শীঘ্রই আমরা দাবি করছি আমাদের কর্ম পরিষদের সবাই এর আগমনে বা দাবি হয়েছে আন্দোলন হয়েছে মিছিল মিটিং হয়েছে এখন আমরা চাইছি এটা কোনো মূল্যে এই চলতি অধিবেশনে অধিবেশনে এই বিল পাস করা হোক সেকেন্ড আমরা আমাদের সিদ্ধান্ত ছিল হয়েছে যেটা আগামী নয় অগাস্ট এই মাসে আন্তর্জাতিক একটা আদিবাসী দিবস গোটা দুনিয়াতেই হয় এটা আমাদের দেশও হবে রাজ্যেও হবে আমরা এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এটাকে আবার আবারও প্রতিপালন করবো প্রত্যেক বছর নাই এটাকে বর্ণময় মিছিল সবার সমাবেশের মধ্য দিয়ে আমরা সংগঠিত একটা অনুষ্ঠান হবে তবে এই অগাস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবসে আমাদের ক্ষেত্রে আমাদের স্লোগান হবে যে বিশেষ করে এই একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল এটা যাতে অতি শীঘ্রই পাস করানো হয় বন সংরক্ষণ আইন এটাকে বাতিল কর যাতে করা হয় আপনারা জানেন দুই হাজার তেইশে ইউপি এন ডিএনমেন্ট নরেন্দ্র মোদী সরকার দুই হাজার পাঁচ সালে আইন এটাকে সংশোধনী করে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার দূরবর্তী এলাকায় যে সমস্ত বন এলাকা আছে এবং যারা ইতিমধ্যে পাট্টা পেয়েছে এখন ওই সংশোধনী আইনে বলা হয়েছে যে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিমি এর মধ্যে যে সমস্ত বন কোন আইন আছে এটা কার্যকরী করা চলবে না কার্যকরী হবে না নারে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না রুমি এই আই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কি না চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিস নি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তর ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনিয়া